আসসালামু আলাইকুম, welcome to another brand new video. আজকে আমি যাচ্ছি মিরপুরে পূর্ণিমাতে আমার ফ্রেন্ডদের সাথে ইফতার পার্টিতে। তো লেট হয়ে যাওয়ার জন্য আমি একটা পাঠাও বাইক নেই। পরবর্তীতে হচ্ছে আর ভিডিও করার সুযোগ হয়নি, একেবারে পূর্ণিমাতে পৌঁছে আবার ভিডিও করা শুরু করলাম। সাথে ছিল আরোহী। আর আরোহীর সাথে দেখা হওয়ার কিছুক্ষণ আগেই হচ্ছে আমার বাইকটা জ্যামে আটকায়। তো তখন হচ্ছে পিছন থেকে আরোহী আমাকে ডাক দেয়, পরে দেখি যে ও দাঁড়ায় আছে, সরি বসে আছে।
Oh my god.
তো এর পরবর্তীতে হচ্ছে আমরা আমি আর আরোহী উপরে উঠি, উঠে হচ্ছে আমাদের জন্য একটা সিট নেওয়ার দরকার ছিল, কারণ আমরা প্রায় ছয় সাত জনের মতো ছিলাম। তো এর আগে থেকে গিয়ে দেখি যে সোহেল আমাদের জন্য একটা সিট বুক করে রেখেছে। আমি আর আরোহী গিয়ে বসলাম। পরে দেখলাম আমাদের পাশে কয়েকজন বাচ্চারা বসে আছে মাদ্রাসার, এবং আমরা ওয়েট করতে থাকলাম। এর মধ্যে আমাদেরকে কয়েকটা লাচ্ছি দিয়ে গেল, আমাদের যে কয়জন হচ্ছে ফ্রেন্ডরা থাকবো সেই কয়জন গুনে গুনে। তো সোহেল হচ্ছে ওর ওয়াইফাই ছিল না, পরে দেখলাম যে ডেটা চাচ্ছে। এরপরে আবার মুন্না চলে আসলো, তারপর আমাদের আরও কিছু লাচ্ছি এবং পানি দেওয়া হলো এবং আমরা ওয়েট করতেছিলাম, কিছু ফটোশপ করলাম। এরপরে দেখলাম যে এই যে আমাদের বডি চলে আসছে আফসার, ও হচ্ছে মিরপুরে একটা জিমের ট্রেনার, সো ওকে আমরা সবাই বডি বলেই ডাকি। পরে আমরা আবার ওয়েট করতেছিলাম খাবারের জন্য। এর মধ্যে আমরা খাবারের অর্ডার দিয়ে দিই এবং খাবারগুলো চলে আসে। এই যে আমাদের খাবার ছিল, আমার লেগ পিস তো খুবই পছন্দ, মুন্নাকে বলার পরে মুন্না আমাকে ওর লেগ পিসটা দিয়ে দেয়। তো আমরা fried rice, leg piece, curry এবং হচ্ছে সালাদ ছিল, সাথে হচ্ছে লাচ্ছি, পানি এবং কিছু ড্রিঙ্কস অর্ডার করি।
Oh my god.
এবং আজানের জন্য ওয়েট করতে করতে হঠাৎ বডি বলে, মানে আফসার বলে যে আজান দিয়ে দিছে, টাইম না দেখেই মুন্না লাচ্ছি খেয়ে ফেলে। পরে হচ্ছে আমরা বললাম যে এতে কোনো সমস্যা নেই, এক দুই মিনিট আগে খাইলে। এই যে নেন, আপনারাও এক লোকমা খাওয়ার ট্রাই করতে পারেন। অবশ্যই খাইতে খাইতে সব শেষ করে ফেলছি, লাস্টে শুধু কিছু হাড্ডি পড়ে আছে, এখনও আরোহী খাইতেছে খাইতেছে। তারপর সবার খাওয়া শেষ এবং আমরা ভাবলাম যে বিলটা দিয়ে আসি। বিল দেওয়ার পর সবাই একসাথে গিয়ে নিচে নামতেছি। পরে আমরা হচ্ছে হাঁটতেছিলাম, হাঁটার পরে দেখি রাস্তার ধারে কি সুন্দর সুন্দর নার্সারিতে ফুল ফুটে আছে। আমরা কিছু ভিডিও করতেছিলাম ফুলের পাশাপাশি,
আমরা হাঁটতে হাঁটতে কিছু মৃৎশিল্প দেখলাম।
মানে কিছু মাটির জিনিসপত্র করা কয়েকটা দোকান দেখলাম, দামাদামি করলাম, কিন্তু অনেক বেশি দাম চায়, আমরা কিচ্ছু নিতে পারি নাই। আরও কিছু নার্সারির ছবি টবি তুললাম, বিভিন্ন জিনিসপত্র দেখতে দেখতে এগোচ্ছিলাম। আমাদের ডেস্টিনেশন ছিল যে আমরা লাভ রোডের ওইদিকে যাব, ওইখান থেকে হচ্ছে চা বা ফুচকা বা পানিপুরি টাইপের কিছু খাবো, আর রোহি খাওয়াতে চাচ্ছিল। দেন হচ্ছে আমরা একটা অটো বা রিক্সা নেই।
তো অটোরিকশা আসার পরে হচ্ছে আমরা ওইখান থেকে সরাসরি লাভ রোডে চলে যাব। আমরা যেহেতু তিনজন ছিলাম, তো একটা বড় সড়ো দেখে রিক্সা নিয়ে আমরা রওনা দেই এবং রিক্সায় বসে আমরা কিছু ভিডিও করি, ছোট ছোট ক্লিপ, আমি, আরোহী আর সামনে বসেছিল সোহেল। তো কিছুক্ষণ পরে আমরা মিরপুর দুই থেকে লাভ রোডে পৌঁছে যাই। তো আরোহী হচ্ছে আমাদের জন্য ফুচকা পানিপুরির অর্ডার করছিল, মামা আমাদেরকে বানাই দিতেছিল আর আমরা বসে বসে ওয়েট করতেছিলাম, কিন্তু এত ঝাল দিছিল যে মুখ পুড়ে যাইতেছিল। খাওয়া শেষে আবার ব্যাক করলাম, ব্যাক করতে করতে পৌঁছে গেলাম হাউস বিল্ডিং, একটা রিক্সা নিয়ে সরাসরি বাসায়। এই তো পৌঁছে গেছি। আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।